নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকেই আরও একবার স্বাগত জানাই।
আজকে আমার রেসিপি নারকেলের কাঠি আইসক্রিম। আইসক্রিম খেতে আমরা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করি।
ছোটোবেলায় স্কুল থেকে ফেরার সময় বা পাড়ার আইসক্রিম কাকুর থেকে এই নারকেলের কাঠি আইসক্রিম আমরা কম বেশি সকলেই কিনে খেতাম। সেই ছোট্টবেলার স্মৃতিচারণ করতে আজকে আমার এই রেসিপি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। নারকেলের কাঠি আইসক্রিম বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের নারকেল ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখান থেকে হাফের বেশি নারকেল নিয়ে মিক্সির একটা জারে দিয়ে নারকেলের মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার নারকেলের মধ্যে কিছুটা দুধ আমি দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি জল দিয়ে বাটবো না, দুধ দিয়ে বাটবো। তোমরা চাইলে জল দিয়েও বাটতে পারো। নারকেলটা পেস্ট করে নিয়েছি। দেখো একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে সাইডে রেখে দেব। এবার বাকি যে নারকেলটা আছে সেই নারকেলটা পেস্ট করে নেব। এই নারকেলটা একদম মিহি পেস্ট করব না, হালকা গোটা গোটা ভাব থাকবে সেই মতো পেস্ট করে নেব। আর নারকেলটা আমি এমনি পেস্ট করব, কোনো জল বা দুধ ব্যবহার করব না।
এবার আমি আইসক্রিমের ব্যাটারটা রেডি করব। দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। সেই দুধের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার, আর দিচ্ছি 4 চামচ পরিমাণে চিনি।
মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দিও,
যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণ দিও। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই প্রসেসটা বেশ কিছুক্ষণ সময় নিয়েই করতে হবে, যাতে মিল্ক পাউডারটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে যায় আর কোনো দলা ভাব না থাকে।
এবার এই মিশ্রণটা 10 থেকে 15 মিনিট রেখে দেব, যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। 15 মিনিট পর দুধের মধ্যে দিয়ে দেব বেটে রাখা নারকেল। নারকেল বাটাটা অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। নারকেলের পেস্টটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছু কাজু বাদাম ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা আমন্ড বাদামও দিতে পারো। আর যে নারকেলটা শুকনো পেস্ট করেছিলাম সেই নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে তোমরা নারকেল কোড়াও ব্যবহার করতে পারো।
নারকেল কোড়া বা এইভাবে নারকেলটা বেটে দিলে
আইসক্রিমটা খাওয়ার সময় মুখে পড়বে আর খেতে ভীষণ ভালো লাগবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এই সময় তোমরা মিষ্টিটা একটু চেক করে নিও।
এখানে আমার একটু মিষ্টিটা কম ছিল, তাই 1 চামচ পরিমাণে চিনি দিলাম।
চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আইসক্রিমের ব্যাটার আমার একদম রেডি।
এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। তোমাদের কাছে আইসক্রিম মোল্ড না থাকলে ছোট কফির কাপ বা ছোট স্টিলের গ্লাসেও কিন্তু তোমরা আইসক্রিমটা বসাতে পারবে। শুকনো যে নারকেলটা পেস্ট করে রেখেছিলাম আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আইসক্রিমের ব্যাটারটা একে একে আইসক্রিম মোল্ডের মধ্যে ভরে নেব। আইসক্রিমের ব্যাটারটা একটু বেশি হয়েছে, দুটো ছোট কফির কাপ নিয়েছি, কাপটার মধ্যে আইসক্রিমের ব্যাটারটা ভরে দিচ্ছি। এবার আইসক্রিম মোল্ডের ওপরে প্লাস্টিক দিয়ে কভার করে দিচ্ছি। তোমরা চাইলে ফয়েল পেপার দিয়েও কভার করতে পারো, আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই প্লাস্টিক দিয়ে কভার করছি। আর একটা রাবার ব্যান্ড দিয়ে প্লাস্টিকটা সেট করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে প্লাস্টিকটা একটু কেটে দিচ্ছি, তাতে আইসক্রিমের স্টিকটা দিতে সুবিধা হবে। কাটা অংশটা দিয়ে একটা করে আইসক্রিমের স্টিক দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি আইসক্রিম স্টিক না থাকে, চামচে যে সরুর দিকটা আছে সেটা দিয়েও কিন্তু তোমরা খুব সহজে আইসক্রিমটা বানাতে পারবে। কফি কাপটাও আমি একইভাবে প্লাস্টিক দিয়ে কভার করে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম, আইসক্রিম স্টিক দিয়ে দিচ্ছি। এবার এটাকে ওভারনাইট ফ্রিজে জমতে দেব। ফিরে এলাম পরদিন সকালে। এবার আমি আইসক্রিমটা ডিমোল্ড করব। একটা বাটিতে কিছুটা জল নিয়েছি। আইসক্রিম মোল্ডটা জলের মধ্যে 2 মিনিট রেখে দেব, তাতে আইসক্রিমটা ভালোভাবে উঠে আসবে। 2 মিনিট মতো আইসক্রিম মোল্ডটা জলে রাখার পর এবার আমি প্লাস্টিকটা খুলে নিচ্ছি। দেখো আইসক্রিমগুলো খুব সহজেই উঠে আসছে আর ভীষণ ভালোভাবে জমেছে। আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা আইসক্রিমই ভীষণ ভালোভাবে জমেছে আর খুব সহজেই উঠে আসছে। আমার এই আইসক্রিমের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এবার কাপের আইসক্রিমটা দেখব কেমন জমেছে। আর দেখো কাপের আইসক্রিমটাও খুব ভালোভাবে জমেছে। এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।